অস্ট্রেলিয়াকে একুশ রানে হারিয়ে ইতিহাস গড়ল আফগানিস্তান। আর এই জয়ের মাধ্যমে অস্ট্রেলিয়াকে বিদায় করে সেমিফাইনালের পথে এখন আফগানিস্তান। আফগানিস্তান যে বাংলাদেশের মতো দুর্বল দল না, সেটা আজ প্রমাণ করলো আবারও। বাঁচা মরার ম্যাচে প্রথমে ব্যাটিং করতে নেমে মাত্র একশো আটচল্লিশ রান সংগ্রহ করে আফগানরা। এরকম ব্যাটিং পিচে একশো আটচল্লিশ রান করে যে লড়াই করা যাবে তা হয়তো কেউ কল্পনাও করতে পারেনি। তবে বোলিং করতে নেমে শুরু থেকে দাপট দেখায় আফগানরা। তাদের বোলিংয়ে মাত্র একশো তেরো রানে নয় উইকেট হারায় অস্ট্রেলিয়া। শেষ তিন ওভারে ছত্রিশ রান প্রয়োজন হলে সেই রানটি নেওয়ার মতো কোনো ব্যাটসম্যান ছিল না অস্ট্রেলিয়ার, আর তাতেই জয় পায় আফগানরা। এই জয়ের মাধ্যমে গত বছরের ওয়ানডে বিশ্বকাপের হারের বদলা হয়তো ভালোভাবেই নিয়েছে রশিদ খানের দল, আর প্রমাণ করেছে তারা বাংলাদেশের মতো নয়। বাংলাদেশ যেখানে অস্ট্রেলিয়ার নাম শুনলে ভয় পায়, সেখানে অস্ট্রেলিয়াকে হারিয়ে তারা সেমিফাইনালে পা দিল। এই জয়ের মাধ্যমে সুপার ফোর থেকে অস্ট্রেলিয়ার বিদায় প্রায় নিশ্চিত, আর বাংলাদেশের বিপক্ষে জিতলেই সেমিফাইনালে চলে যাবে আফগানরা। প্রিয় দর্শক, আফগানদের খেলা দেখে বাংলাদেশের খেলা শেখা উচিত। এই ব্যাপারে কে কে একমত জানিয়ে দিন কমেন্ট করে।